আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে দেখাবো আমার খামারের যেসব গরু আছে সেই গরুগুলো আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার খামারের গাই গরু খামারের, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপরে এই যে এই হচ্ছে গরুর বাচ্চা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার খামারের প্রথম বাচ্চা, ঠিক আছে? তো এটা হচ্ছে শাহীয়াল নেপাল জাতের বাচ্চা। এটা হচ্ছে এই গাই থেকে এই গায়ের এসে প্রথম বাচ্চা, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ধরনের একটা বাছুর হয়েছে। এই দেখেন, এটার বয়স হচ্ছে 5 থেকে 9 মাসের মতো হয়েছে আর কি। এই যে তো বন্ধুরা, তো ইনশাল্লাহ চেষ্টায় আছি আরও খামারটা আরও বড় করার জন্য, ঠিক আছে? তো কেবল এখানে খামারে দুইটা গরু। তো ইনশাল্লাহ এই গরুটাও আর কি আবার প্রেগনেন্ট অবস্থা হবে একটু কদিন পরে, ঠিক আছে? সময় অলরেডি চলে আসছে। তো এর আগে নেপালটাতে বীজ দেওয়া হয়েছিল, তো এবার চাচ্ছিলাম যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানের বীজ দেবো, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহিওয়াল নেপাল জাতের বাছুর। এটা একটা দামড়া বাছুর। এই দেখতে পাচ্ছেন লাল রঙের টকটকা। তো বন্ধুরা ইনশাল্লাহ সামনে আরেকটা গরু কেনার প্ল্যান আছে, আর একটা শাহিওয়াল জাতের বকন গরু কিনবো, ঠিক আছে? খামারটা বড় করতে হবে। তো গরু পালা একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? আপনারা চাইলে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। দেখা যাক কত কিছু, দেখা যাক সামনে আরও কত দূর আগাতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন খামারটা আরও বড় করতে পারি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।